হ্যালো বন্ধুরা, কাল জামাইষষ্ঠী, সকলে নিশ্চয়ই যাবে, আমিও যাব। তো ভাবলাম জামাইষষ্ঠীর জন্য স্পেশাল কিছু করা যাক। তো চলো দেখাচ্ছি স্পেশাল কি করি আজকে আমি জামাইষষ্ঠীর জন্য।
জামাইষষ্ঠী মানে তো দই মিষ্টি আছেই, আর সেটা যদি হাতে বানানো কিছু হয় তাহলে ব্যাপারটা জমে যায়, তাই না বলো? তো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 200 গ্রাম গুঁড়ো দুধ, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 ছোটো চামচের 2 চামচ বেকিং পাউডার। এবারে সবকটা উপকরণকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরো দেখো, স্কিপ করে যেও না, কারণ স্কিপ করে গেলে এটা তোমাদের রসমালাইগুলো ভেঙেও যেতে পারে অথবা শক্ত হয়ে যেতে পারে, তাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর এদিকে নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাকে আমি বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই গুঁড়ো দুধে ডিমটা অল্প অল্প করে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব, একটা বেশ স্টিকি স্টিকি মিশ্রণ তৈরি করে নেব। আমি একটা ডিম নিয়েছিলাম, একটা ডিমে ঠিক মিশ্রণটা হচ্ছিল না, তাই আমি আবার আরেকটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তার অর্ধেকটুকু এর মধ্যে লেগেছে, তাই তোমরা আগে থেকে দুটো ডিম ফেটিয়ে নিতে পারো। দেখো এটা ঠিক এইরকম হবে দেখতে, একদম নরম হয়ে গেছে দেখে চিন্তায় পড়ে যেও না, কোনো ব্যাপার না, এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখলে এটা সঠিক স্ট্রাকচারে চলে আসবে। দেখো 5 মিনিট পর ফিরে আসলাম, এই দেখো কতটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে শেপ দিয়ে দিতে হবে। তো আমি একটা থালা নিয়ে বসে গেলাম, এই থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে। অল্প কয়েক ফোঁটা ঘি নিয়ে হাত দিয়ে বেশ ভালো করে থালার চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এবার রসমালাই তৈরি করার পালা। দেখো আমার সাথে মেয়েও বসে গেছে, বলছে মা আমি তোমার সাথে শিখি এটা কিভাবে বানাই। তো হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে রসমালাই বানাতে হবে। দেখো নিয়ে নিয়েছি, এইভাবে গোল গোল করছি। আমার মেয়ে বলছে মা এইভাবে বানায়। দেখো ঘোরানোর পর এই যে দেখো এইভাবে ছোট ছোট গোল করে নিতে হবে। এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এদিকে একটা পাত্রে আমি 1 লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার চিনিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই দুধে যখন একবার বয়েল চলে আসবে দিয়ে দিতে হবে রসমালাইয়ের জন্য করে রাখা ওই গোলগুলো। তো একবার বয়েল চলে আসলে দিতে হবে, দুধটাকে খুব বেশি ফুটিয়ে নেওয়া যাবে না।
এবারে এটাকে 15 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু হাওয়াটা পাস করে দিতে হবে, নাহলে দুধ উতরে পড়ে যেতে পারে। দেখো মালাইগুলো কতটা ফুলে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরাও এইভাবে কিন্তু রসমালাই বানিয়েই ফেলতে পারো, খুবই সহজ আর দারুণ মজাদার রেসিপি একটা। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এই মালাইটাকে একটু গাঢ় করার জন্য কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি অন্য পাত্রে। তো অন্য পাত্রে কিছুটা দুধ নিয়ে এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। মিশিয়ে এটা মিশ্রণটাকে গাঢ় করে নিতে হবে। তো এটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখো খানিকক্ষণ জাল করে নিলেই দুধটা আস্তে আস্তে গাঢ় হয়ে আসবে, কারণ এর মধ্যে আমি গুঁড়ো দুধ মিশিয়েছিলাম। এরপরে গাঢ় মালাইটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবারে এটাকে ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হওয়ার পর দেখো জিনিসটা কতটা পারফেক্ট হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি। আর দেখো কতটা স্পঞ্জি, কতটা নরম। তো তোমরাও কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো রসমালাই বানানো কমপ্লিট। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।